প্রিয় ইউটিউব ব্যবহারকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সকাল 6টা বাজে। আজকে আপনারা সবাই সকলেই জানেন যে বেশ কিছুদিন যাবৎ প্রচণ্ড তাপদাহ যাচ্ছে। এখন সকালে মাত্র 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 7টার সময় দেখা যাবে 29 ডিগ্রি সেলসিয়াস। তা ক্রমাগত এভাবে বাড়তে থাকবে। প্রিয় ইউটিউব ব্যবহারকারী ভাই বোনেরা, যারা আমার চ্যানেলটি দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং দেশ ও দেশের বাইরে যারা আমার এই চ্যানেলটি দেখছেন তাদের প্রতি রইল অকৃত্রিম ভালোবাসা। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মূল্যবান মতামত জানান। আসসালামু আলাইকুম।